রাজ্যে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Paschim Bardhaman জেলা থেকে Kanyapur Asansol seven one three three zero five থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে বলা হচ্ছে a walk in interview including viva voce test আপনাদের হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের reemployment of retired government employee যারা রয়েছেন তাদেরকে ক্লারিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কন্ট্রাকচুয়াল বেসে পশ্চিম বর্ধমান জেলায় ল্যান্ড ডিপার্টমেন্টে আপনাদের কিন্তু এই চাকরিটি দেওয়া হবে। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমেই পোস্টের নাম উঠে এসছে কন্ট্রাকচুয়াল ক্লারিক্যাল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। ভ্যাকান্সি রয়েছে আটখানা পোস্ট, স্যালারি রয়েছে পার মান্থ এখানে দশ হাজার টাকা। ডেট অফ সিলেকশন সতেরো পাঁচ পঁচিশ তারিখে আপনাদের ইন্টারভিউটা হবে। ইন্টারভিউটা হবে chamber of A D M G Paschim Bardhaman on সতেরো পাঁচ দু হাজার পঁচিশ এগারোটা থেকে ইন্টারভিউ হবে। এজ লিমিট আপনাদের চৌষট্টি বছরের মধ্যে হতে হবে পাবলিকেশন ডেট অনুসারে। মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে হবে। আপনাদের কম্পিউটারে ওয়ার্ড এক্সেল আপনাদের জানা থাকতে হবে। Should be retired government employee যারা, তারা এটা শুধু আবেদন করতে পারবেন, ফ্রেশ ক্যান্ডিডেট পারবেন না। Preference candidate residing of district, অর্থাৎ পশ্চিম বর্ধমান জেলার বাসিন্দা হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন কীভাবে করবেন? Duly filled application form shall be submit along with self attested সমস্ত ডকুমেন্টস অ্যাপ্লিকেশন ফর্মের সাথে লাগিয়ে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনাদের নিয়ে যেতে হবে। ডকুমেন্টস লাগবে date of birth proof, identity proof লাগবে, রেসিডেন্সিয়াল প্রুফ লাগবে। সেগুলো আপনারা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, এসডিও, বিডিও, গ্রাম প্রধান হোক পঞ্চায়েতের ক্ষেত্রে, তাদের যে কোনো একজনের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনারা দিতে পারেন। আপনাদের লাগবে পেনশন পেমেন্ট অর্ডার চাকরির, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে আপনারা যে কাজ করতেন সেটার, প্রুফ অফ এডুকেশন কোয়ালিফিকেশনের প্রুফ লাগবে মাধ্যমিকের, আর কম্পিউটার কম্পিউটারের সার্টিফিকেট আপনাদের লাগবে এবং recent one colour passport size photo আপনাদের লাগবে। সমস্ত documents xerox set plus original set ইন্টারভিউয়ের দিন আপনাদের নিয়ে যেতে হবে। এবার বলা হয়েছে আপনাদের কোনো রকম যদি জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা এই মেলে মেল করে আপনারা কিছু জানতে পারেন। এখানে কোনো রকম টিএ বা ডিএ কিন্তু দেওয়া হবে না ইন্টারভিউয়ের দিন। এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফরম্যাট, পরের পাতায় দেওয়া রয়েছে। এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট নিয়ে যাবেন, কোথাও জমা দেওয়ার বিষয় নেই।
আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।